আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? ইট পাথরের দেওয়ালে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ছাদে আসলাম সবজি নিতে। এই যে পালং শাক, কিছুদিন আগে আটি বুনছিলাম। এই আছে মিষ্টি কুমড়া, মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে। এই ক্যারেটেও পালং শাক লাগাইছিলাম, সাথে আছে মেহেদি গাছ, আর আছে আলু শাক, মেটে আলু শাকগুলা দুইটা ক্যারেটে লাগানো। ছোট্ট একটা নিম গাছ। এই হচ্ছে পাট শাক, কলমি শাক, ডাঁটা শাক। এখানে একটা ভেন্ডি গাছ লাগাইছিলাম, সেও হয়েছে। এও কলমি শাক। এটা হলো তুলসী গাছ। আমার বিল্ডিং এর সবাই এখান থেকে তুলসী পাতা নিয়ে খায়। তো টাটকা সবজি খেতে হলে বাজারে যাওয়ার কোনো দরকার নাই, নিজের হাতে বুনেই নিজে খেতে পারবেন। এখানে আছে মরিচ গাছ, ছোট ছোট হপায় মরিচের চারাগুলো বোনা হয়েছে। এখন প্রত্যেকটা টবে আলাদা আলাদা করে লাগাতে হবে। করলা গাছ, করলা গাছে ফুল ফুটিছে, মনে হয় করলা হবে খুব তাড়াতাড়ি। এখানে উপর ছাদের উপর কিছু মাটি দিছি, মূলা লাগাইছি। মূলার সাইজ খুব দারুণ সাইজ। সবজি খেতে হলে টাটকা সবজি, গ্রামে যাওয়ার কোনো দরকার নাই। মাথায় একটু বুদ্ধি খাটান, শহরে বসেও খাওয়া যাবে। রান্না করবেন, ছাদ থেকে তাড়াতাড়ি নিয়ে আসেন, বাজারে যাওয়ার দরকার নাই।
আর নিজের জিনিস খেতে আলাদা একটু মজা।
ওই দাগাবা
আর সার মুক্ত, কোনো সার নাই।
ওই দাগাবা।
একদিন নিয়ে খেয়েছি, আর আজকে বেশ কয়েকদিনই খাওয়া যাবে। শাক তোলা শেষ, নিয়ে এখন ইলিশ মাছ দিয়ে খাওয়া হবে।
একটা আমার একটা দাগাবা, একটা দাগাবা। মানে তোমার আমি।
তো সবাই একটু বুদ্ধি খাটান, সংসারের টাকা বাঁচান, স্বামীর টাকা আর বেশি খরচ করেন না। এই ইট পাথরের দেওয়ালেও অনেক কিছু করা যায় এই শহরে থেকেও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।